ম্যাচের তখন ৭২ মিনিট, গ্যালারিতে উত্তেজনার ঝড়। এক দর্শক আর নিজেকে ধরে রাখতে পারলেন না, গ্যালারি থেকে দৌড়ে ঢুকে পড়লেন মাঠে, সোজা হামজা চৌধুরীর দিকে। কেউ বাধা দিয়ে তাকে আটকে রাখতে পারেনি, কারণ তার চোখে ছিল শুধু ভালোবাসা আর উত্তেজনা। ছবি তোলার জন্য একটা মুহূর্তের জন্য তার প্রিয় তারকার কাছে যেতে চেয়েছিলেন, পরে নিরাপত্তা কর্মীরা এসে তাকে আটক করে। ভক্তদের সব পাগলামি আমরা সাধারণত ইন্টারন্যাশনাল ফুটবল কিংবা ইউরোপিয়ান ফুটবলেই দেখে থাকি, সেই ফুটবলেরই ছোঁয়া লেগেছে বাংলাদেশেও। পরে অবশ্য জানা গিয়েছে নিরাপত্তা কর্মীরা তাকে হেফাজতে নিয়েছে এবং জিজ্ঞাসাবাদ করেছে, পরবর্তীতে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে তার জন্য। এটাই শুধু শেষ নয়, আরও একজন তো হামজার কাছে সরাসরি চলে গিয়েছেন এবং হামজাকে ধরেও ফেলেছেন। এই ঘটনার কিছুক্ষণ পরই হামজাকে উঠানোর পরে সিট বেঞ্চে যখন বসেছিলেন হামজা, তখন আরও একজন দর্শক গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। অবশ্য সাথে সাথে নিরাপত্তা কর্মীরা গিয়ে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসেন। গ্যালারিতে থাকা বেশিরভাগ দর্শকই মনে করছিলেন এটা বাংলাদেশের ম্যাচ না, এটা কোনো ইউরোপিয়ান ফুটবলের খেলা দেখছেন। তবে নিরাপত্তাজনিত কারণে দর্শকদেরকে তো আটকাতেই হবে, সে কারণে নিরাপত্তা কর্মীরা তাকেও পুলিশ হেফাজতে নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ করে। এরপরে অবশ্য এদেরকে ছেড়ে দিয়েছে নাকি আইনানুগত কোনো ব্যবস্থা নিয়েছে সেটা এখনও সঠিক তথ্য জানা যায়নি। এই দৃশ্যটা দেখে একটা প্রশ্ন জাগে, বাংলাদেশের ফুটবলে এত আবেগ কবে দেখেছি আমরা? গ্যালারিতে হাজার হাজার দর্শক গলা ফাটিয়ে চিৎকার করছে, স্লোগান, তালিগান সব মিলিয়ে একেবারে ইউরোপিয়ান ভাইব। এমন দৃশ্য আমরা বাংলার ফুটবলে আগে কখনো দেখিনি। একসময় তো গ্যালারিতে লোকই থাকতো না, ফুটবল ম্যাচ চলতো নীরবতায়। আজ গ্যালারি কানায় কানায় পূর্ণ, এখন টিকিট পাওয়া যায় না সহজে। বাংলাদেশ জিতেছে ২-০ গোলে, গোল দিয়েছে হামজা চৌধুরী ও সোহেল রানা, কিন্তু সবচেয়ে বড় জয় মানুষের মনের জয়। এই ম্যাচ দিয়ে বাংলাদেশ ফুটবলের নতুন এক আবির্ভাব ঘটেছে, নতুন এক জন্ম শুরু হয়েছে। এই ম্যাচের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে ফুটবল। এই ম্যাচের মাধ্যমে প্রমাণ হলো ফুটবল এখন আর শুধু ৯০ মিনিটের খেলা না, এটা বাংলার মানুষের আবেগ, ভালোবাসা আর একটা জাতির সম্ভাবনার ভাষা। আজ আমরা শুধু ম্যাচ জিতিনি, আমরা প্রেমে পড়েছি বাংলাদেশ ফুটবলের সঙ্গে, এদেশের ফুটবলারদের সঙ্গে, এদেশের গ্যালারির উন্মাদনার সঙ্গে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এ ভালোবাসা আর থামবে না। বাংলাদেশ ফুটবল এখন অনেক দূরে এগিয়ে যাবে। বাংলাদেশ ফুটবলকে ভালোবাসলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।